আমরা প্রয়াগরাজে মহাকুম্ভের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আজ আঠাশ তারিখ। এই রাস্তাটা দিয়ে আমরা এসছি, ওই যে রাস্তাটা ব্রিজের ওপর, ওইখান থেকে আমাদের এই জায়গাটা দেখতে খুব ভালো লাগলো। ওই যে আমাদের গাড়ি, ভিউটা দুর্দান্ত, একটা অন্য ধরনের ভিউ। জাস্ট ওই রাস্তা থেকে আমাদের এই ভিউটা দেখে খুব ভালো লাগলো। ওই যে রাস্তা, এইখানে রাস্তা শেষ, এই যে নদী। আজ আঠাশ তারিখ, উনতিরিশ তারিখ মহাকুম্ভের মৌনী অমাবস্যার মহাস্নান। তার জন্য আমরা এখন আছি ঔরঙ্গাবাদ মহাকুম্ভের স্নানযাত্রায়। টোটাল বাইক, গাড়ি সব এখানে দাঁড়িয়ে আছে। এখান থেকে প্রায় তিনশো কিলোমিটার ডিস্টেন্স প্রয়াগরাজ। তিনশো কিলোমিটার আগে থেকে টোটাল রাস্তা বুক গাড়িতে। আঠাশ তারিখ রাত্রিরে আমি ভিডিওতে দেখিয়েছিলাম রাস্তা জ্যাম। আজ উনতিরিশ তারিখ সাই স্নানের দিন, আমরা সামান্য হাফ কিলোমিটার মতন রাস্তা এগিয়েছি। এই যে আমাদের গাড়ি যাচ্ছে, কালো স্করপিও। আর এই পুরো জ্যাম, তিনটে রুট ধরে গাড়ি আর গাড়ি। একটু একটু করে এগোচ্ছে। একটুখানি আগিয়ে আসতেই একটু উঁচু জায়গা থেকে গাড়ির লাইনটা একটু বোঝা যাচ্ছে। যতখানি চেষ্টা করছি দেখাচ্ছি, যতটা জুম হয় আস্তে আস্তে টোটালি গাড়ির লাইন যতখানি দেখা যাচ্ছে। এবং এই যে জায়গায় দাঁড়িয়ে আছি সেই জায়গা থেকে তিনটে রোতে গাড়িগুলো যাচ্ছে। এখানে একটা রাস্তার রো, এদিকে একটা রাস্তার রো, আর ওই সাইডে একটা আছে। মাঝখানে ডিভাইডার, এই একটা ডিভাইডার, ওইদিকে আর একটা, আর আছে আবার উল্টো দিকে পেছন দিকের গাড়িগুলো।
অবশ্যই এই ভিউ দেখানোর জন্য ড্রোন শটই বেটার। কত দূর আর কত দূর বলো মা। আজকে অনেকখানি ফাঁকা, যেহেতু মৌলী অমাবস্যার পরের দিন আমরা এসে প্রয়াগরাজে পৌঁছেছি। প্রচণ্ড রোদের তাপ, গরমও করছে। আশা করি ঠান্ডা জলের জন্য খুব একটা কষ্ট হবে না। এত লোক যাচ্ছে, আর এইখান থেকে নৌকাও ছাড়ছে, যেটা জয় জয় শ্রীরাম, সব আসছে জয় শ্রীরাম বলতে বলতে। এইখান থেকে নৌকা করে ওই সঙ্গম পর্যন্ত নিয়ে যাবে। সঙ্গম অনেকখানি, প্রায় সাত থেকে আট কিলোমিটার। আর ওই ধার দিয়ে দিয়ে লোক যাচ্ছে। ওইটা মেন রাস্তা আর কি, রাস্তা দিয়ে আসলে। আমরা অলরেডি দু কিলোমিটারের কাছাকাছি চলে এসেছি, গাড়ি যেখানে পার্কিং করেছি সেখান থেকে। তাতেই পিলপিল করে লোক আসছে। এই এত বড় ফাঁকা মাঠটা কালকে কি হয়েছিল কে জানে, সামনে গিয়ে দেখা যাবে যে কত লোক আসতে পারলে তবে ওই রকমভাবে পদপিষ্ট হয়। যে ব্রিজগুলো আর্টিফিশিয়ালি করেছে এপার থেকে ওপারে যাওয়ার, এগুলো এইরকম। আমরা যে ব্রিজটার ওপর দিয়ে হাঁটছি সেগুলোও ওই ব্রিজটার পরেই এখান থেকেই মোটামুটি স্নান শুরু। যারা সঙ্গম পর্যন্ত যেতে পারছে না বা বয়স্ক লোক আছে বা অতখানি হাঁটতে পারবে না, তাদের এখান থেকেই শুরু। এটাকেই ক্ষীর গঙ্গা বলছে, মানে গঙ্গার থেকে শাঁখা হয়ে বেরিয়ে এসছে। গতকাল আমাদের টিমের সঙ্গে আসেনি, কিন্তু একই সঙ্গে রওনা দিয়েছিলাম শান্তিপুর থেকে। তারা গতকাল এসে স্নান করে গিয়েছে এই জায়গা থেকে। এতটাই ভিড়ের চাপ, তারা আসল ত্রিবেণী সঙ্গমে যেতেই পারিনি, ঢুকতেই পারিনি। আমরা সঙ্গমের দিকে এগোচ্ছি।
বিভিন্ন আশ্রম থেকে মহারাজরা এখানে এসে থাকার জন্য এবং লঙ্গরখানা খুলে মানে খাওয়ানোর ব্যবস্থাও আছে। এখানে টেন্ট করে রেখে দিয়েছে। বহু অনেক মানুষ অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসে এখানে থাকে এবং তাদের খাওয়া দাওয়া ফ্রি।
ফ্রিতে জল পাওয়ার জন্য জলের মেশিন, যদিও এগুলো কয়েন মেশিন, কিন্তু এখন ফ্রি।
जानती हो ये छंद किसने लिखा है? पद्मावती ने कहा, आप ही ने तो लिखा। जयदेव ने कहा, नहीं नहीं पद्मावती, वो जो मुझसे पहले घर में आए थे, जिन्होंने भोजन किया, विश्राम किया, इस छंद को पूर्ण किया, वो मैं नहीं था पद्मावती, वो मेरे श्री गिरिधर गोपाल थे।
আমরা আরও সামনে যাব, অনেকখানি রাস্তা, অনেকখানি রাস্তা।
मेरे भगवान मेरा रूप बनाकर आ गए थे और उन्होंने इस रचना को पूर्ण कर दिया।
অ্যাকচুয়াল গাড়ি ফাড়ি তো আসতে দিচ্ছে না, সেই হিসাবে পাংচুয়াল কিলোমিটারটাও বলা যাচ্ছে না।
पद्मावती, मेरे प्रभु ने ये कार्य लाओ पद्मावती, जो तुमने भोजन परोसा था प्रभु को, वो तो संस्कृत बन गया।
তবে বহুত রাস্তা, বহুত। আমরা অলরেডি দশ কিলোমিটারের ওপর রাস্তা হেঁটে চলে এসেছি।
करो।
এখনও লোকই দেখতে পাচ্ছি, শুধু ফিরছে যাচ্ছে।
প্রতি তিন চার কিলোমিটার অন্তর অন্তর মোবাইল টাওয়ারগুলো টাওয়ার করে দিয়েছে এখানে। যদিও এই টাওয়ারগুলো অস্থায়ী টাওয়ার, কিন্তু অনেক কটা মোবাইল টাওয়ার করেছে।
কয়েকশো কোটি কোটি রুদ্রাক্ষের শিব মন্দির,
ने कहा इसको मैं जैसी आपकी आज्ञा वैसी ही
সব রুদ্রাক্ষ।
अब काशी नरेश बिल्कुल एकदम जिसकी मृत्यु पता चल जाए होने वाली है, है? नारद जी को बुलाए, बाबा बचाओ हमें। नारद जी कहे हम तो
এই গোল গোল জায়গাগুলোই সব যজ্ঞ হয়, কিছু যজ্ঞের জোগাড় জান্তি চলছে এইখানে।
काशी नरेश कमर तक जल जल में खड़े करके कहा, काशी नरेश यहीं पर तुम एक मंत्र जपो, श्री राम श्री राम श्री राम
সাড়ে পাঁচ কোটি রুদ্রাক্ষের,
जय राम।
হ্যাঁ সাড়ে পাঁচ কোটি রুদ্রাক্ষের
श्री राम जय राम श्री राम
শিব মন্দির। এইদিকেও আছে পুরোটা।
महाराज जब इस प्रकार से
প্রয়াগরাজে সঙ্গমের, ত্রিবেণী সঙ্গমের খুব কাছাকাছি একটা হোটেল আমরা নিয়েছি এবং সেই হোটেলের ওপর থেকে এই কুম্ভ মেলার ভিউটা।
যত দূর চোখ যাচ্ছে শুধু উঁচু উঁচু টেন্ট, মানুষ থাকার জন্য টেন্ট, আর বিভিন্ন আশ্রম থেকে নিজস্ব নিজস্ব প্যান্ডেল করে জায়গা করেছে। সব টেন্টের মাথা। আমরা এখন আছি গঙ্গার সতেরো নম্বর ব্রিজের ওপর, প্রয়াগরাজের গঙ্গা সতেরো নম্বর ব্রিজের ওপর। এটা তেইশ নম্বর পর্যন্ত এই ব্রিজ আছে। আর আমি দেখাচ্ছি এক্ষুনি যে লাইটগুলো দেখা যাচ্ছে, এই জায়গাটা পুরোটাই হচ্ছে সঙ্গম। এই দিক থেকে গঙ্গা গিয়েছে, আর এই লাইট জ্বলছে তার উল্টো পিঠে যমুনা আছে। উল্টো দিক থেকে যমুনা এসে এই জায়গায় ত্রিবেণী সঙ্গম, মানে এই গঙ্গা ঘুরে গিয়ে শেষ মাথাটা ওইদিকে, এই জায়গাটা থেকে দেখা যাচ্ছে না। আমরা ওই সাইডটায় যাব কালকে সকালবেলা। সকাল নটা বেজে গিয়েছে, বিভৎস কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না রাস্তায়।
ত্রিবেণী সঙ্গমের তিন কিলোমিটার আগেই আছে নাগবাসুকি মন্দির। মন্দিরটা কারুকার্য করা, খুব ভালো।
দড়ি ধরে ধরে কুম্ভ মেলায় যাওয়া সেই আগেকার রীতি, লোকের চাপে হারিয়ে যাওয়া না যাওয়া, পুরোটাই দড়ি ধরে ধরে যাচ্ছে। এখন সকালবেলা অনেক ফাঁকা, কালকে অনেক দেখেছি কিন্তু ভিডিও করার মতন সময় পাইনি, কারণ প্রচুর চাপ ছিল।
আমরা অনেকখানি এগিয়ে এসেছি ত্রিবেণী সঙ্গমের দিকে। এতখানি ভিড়, চাপটাও অনেকখানি ওই জন্য বেড়ে গিয়েছে আগের রাস্তার থেকে। তাও এখনও দু কিলোমিটার বাকি আছে। যে জায়গায় আছি সেখান থেকে এখনও দু কিলোমিটার বাকি আছে। হেলিকপ্টারে আমাদের নজরদারি চলছে। এই যে দূরে সঙ্গমদ্বার, এইটা থেকেও এক কিলোমিটার ত্রিবেণী সঙ্গম, প্রায় এক কিলোমিটারেরও হয়তো একটু বেশি বেশি। কি পরিমাণ লোক, চাপ কত আরও বেড়েছে। আমরা মেসেজ পার্লার খুলেছি, অলরেডি মেসেজ চলছে। আর এই দেখুন পেছনে লাইন দিয়ে লোক দাঁড়িয়ে আছে করাবে বলে। আমিও তিন নম্বরে আছি, আমি তিন নম্বরে করাবো যার জন্য দাঁড়িয়ে আছি। আর ইনার হয়ে গিয়েছে, ইনার হয়ে গিয়ে এখন মেসেজটা উপভোগ করছে, বসে আছে। আমরা আরো একটু কাছে এগিয়ে এসেছি। এখান থেকে দুখানা লাইন ভাগ হয়ে গিয়েছে, ওইদিকে একটা লাইন যাচ্ছে, আর এইখানে সামনেই ঘাট, ওই যে ঘাট। অবশেষে আমরা একদম সঙ্গমের কাছাকাছি চলে এসেছি, একদম কাছাকাছি। এই যে এই পুরোটা মাইক লাগালো, লাইট লাগানো, পুরোটাই সঙ্গম। প্রচুর ভিড়, প্রচুর রোদের তাপমাত্রা। সকালের দিকে একদম কুয়াশা ছিল সকাল সাড়ে নটা অবধিও। তারপরে আমরা এখন সঙ্গমে স্নান করতে নামবো।
আমরা এখন এগোচ্ছি পিপা পুলের দিকে, আর কনস্ট্যান্ট এই ত্রিবেণী সঙ্গমে হেলিকপ্টারের নজরদারি চলছে কনস্ট্যান্ট। প্রতি দু মিনিট চার মিনিট তিন মিনিট অন্তর অন্তর হেলিকপ্টার নজরদারি চালাচ্ছে, ঘুরে যাচ্ছে। এটা পিপাপুলের আউটার ব্রিজ, এটা পিপাপুলের ইনার ব্রিজ। এখান দিয়ে ঢুকছে আর ওইটা দিয়ে বেরোচ্ছে। সব ব্রিজগুলো এই কুম্ভ মেলা পারপাস তৈরি করা। এরকম পরপর এখানে সাতখানা ব্রিজ আছে শুধু এখানেই। আমরা যাচ্ছি দু নম্বর ব্রিজ দিয়ে, ওইদিকে পরপর এর পরেরটা তিন, তারপরেরটা চার, এইরকম। পিপাপুল পার করে চলে এলাম। মানে যে আসল কুম্ভ মেলার অ্যাট্রাকশান জায়গা সেটা হলো এই পিপাপুল পার করে এই দিকটায় এই সাইডে আসা, কারণ এইখানেই থাকে যত সাধু সন্ন্যাসীদের আখড়া, সব এই জায়গা থেকে শুরু। আমরা এইবার দেখতে যাব।
यार इतना बड़ा घोटाला भी होने लग गया अभी से।
সেখানে छूना छूना सही नहीं है, उनका थोड़ा छूछे।
এখন বাড়ি ফেরার পালা, আমরা এখন হোটেলে ফিরবো, তারপর কাল সকালে আমরা রওনা দেবো গন্তব্য বাড়ির উদ্দেশ্যে।